দেখো বন্ধুরা, নাগরদোলা চেপেছি। সামি মাছ। তো বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে এক জায়গায় ঘুরতে, হিডেন প্লেস। যাওয়ার পরে তোমাদেরকে বলবো। দেখো চাচা ড্রাইভ করছে, বলো কিছু চাচা।
Let's go.
হ্যাঁ, আশিক, শামিম, তো দেখতে থাকো আমাদের তোমার ভিডিওটা। এই দেখো। নেচার নেচার ফিল বন্ধুরা, নেচার নেচার ফিল।
तुहार है डिजाइन देख के मन करता कि चापाकल में कूद के जान दे।
চল।
चापाकल में।
হ্যাঁ। গান দেখো বন্ধুরা, আর নেচার নেচার ফিল করে। তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম তাপবিদ্যুৎ কেন্দ্র। আমাদের যেটা এখান থেকে যে ইলেকট্রিসিটি সাপ্লাই হয়, হ্যাঁ, তাপবিদ্যুৎ কেন্দ্র এটা আমাদের। দেখো পৌঁছে গেলাম। তো যাচ্ছি বন্ধুরা, এরপর আরো দেখতে থাকো, আরো অনেক কিছু দেখাবো তোমাদেরকে। এগুলো হচ্ছে বয়লার, বড় বড়গুলো, আর ওগুলো চিমনি। হ্যাঁ, তো দেখো বৃষ্টির মতন বাষ্প উঠবে চার সাইডে, আর এদিকটা আছে ক্যানেল। হ্যাঁ, তো ঠিক আছে, চলো বন্ধুরা। এইখান থেকে দেখো বন্ধুরা, কাছে থেকে ভিউটা কত সুন্দর। দাঁড়া, তো আমাদের যেটা ফারাক্কা আছে ওটা হচ্ছে মনে হয় হাইড্রো, এটা হচ্ছে থার্মাল পাওয়ার প্রজেক্ট, তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধুরা, কত সুন্দর। তো গর্বের বিষয় আমাদের এই জিনিসটা আছে এখানে আমাদের পাশেই, এটা একটা গর্বের বিষয়। হিউজ পরিমাণে কোয়ান্টিটিতে এখান থেকে বাল্ক ইলেকট্রিসিটি সাপ্লাই হয়, প্রডিউস হয়। তো দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, এখান থেকে বন্ধুরা দৃশ্যটা দেখেন। হ্যালো বন্ধুরা, যেটা বলছিলাম ঢুকবো আমরা, এই জিনিসটা ঘুরতে এসেছিলাম। দেখো এন্ট্রি করছি, কত সুন্দর দৃশ্য, প্রচুর ভিড়, অনেক দূরে গাড়ি লাগিয়ে এলাম বন্ধুরা। এই দেখো।
ভালো ভিড়।
ব্রেক ড্যান্সে চলো। ওইটাই, ওইটাই পারবো, ওইটাই।
দেখো বন্ধুরা, নাগরদোলা চেপেছি। স্বামী, মাসি।
হ্যাঁ, ভাত পাই।